হ্যালো এভরিওয়ান, তোমরা মোস্ট প্রবাবলি সবাই জানতে চেয়েছো যে আমি সুমির হোমমেড সেরেলাক, মামামের হোমমেড সেরেলাক কিভাবে বানাই। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি হোমমেড সেরেলাকের কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, মানে সবটাই নিয়েছি একটা থালার মধ্যে, আর একটু দেবো এর মধ্যে। তো এখানে নিয়েছি আমি মাখানা, এখানে নিয়েছি আমি আমন্ডস, এই যে মাখানা আমি আরেকটু নেবো, একটা প্লেটে সব ধরেনি বলে। যেখানে নিয়েছি আমন্ডস, এখানে নিয়েছি কাজু, আমন্ড আর কাজু আর নেবো না, এই কটা করেই, এক মুঠো করে, এত হাতের এক মুঠো। আর এখানে নিয়েছি ওটস, এখানে আমি কুইকারের ওটসটা ব্যবহার করেছি, তোমরা যে কোনো ওটস ব্যবহার করতে পারো। আর দেখতেই পাচ্ছ এখানে মাম্মামের হোমমেড সেরেলাক পুরোটাই শেষ হয়ে গেছে। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলে, তো সেই কারণের জন্যই দেখাচ্ছি। আর এখানে নিয়েছি হচ্ছে আমি সরু যে চিড়েটা হয় সেই চিড়ে। এবার আমি কি করব, এই যে এখানে ওর আমন্ডস আছে, এখানে ওর চিড়ে আছে, নতুন চিড়ের প্যাকেট। তো যাই হোক, আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি এই সব কটা উপকরণ এটার মধ্যে মানে কড়ার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? গ্যাসটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে, কারণ না হলে এগুলো ধরে যাবে। আচ্ছা, এবার এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবে যতক্ষণ না এগুলো গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। আর মাখানা টেস্ট, মানে মাখানা ব্রাউন হয়েছে কিনা কি করে বুঝবে, কুরকুরে মাখানাটা যখন এরকম করে টিপবে, এখন দেখো চুপসে চুপসে যাচ্ছে, কিন্তু যখন মাখানাটা আর কি আমার মুখের দিকে দেখো, কিন্তু যখন মাখানাটা দেখবে ক্রিস্পি হয়ে যাবে, পট করে আওয়াজ হবে, ফেটে যাবে, তখন বুঝতে পারবে যে মাখানাটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে সুমির জন্য, আমি যেহেতু আরেকটু বেশি করে বানাবো, তো তার জন্য আমি এখানে সুমির জন্য আরেকটু মাখানা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা তোমাদের এটার মধ্যে কোনো মাপ নেই, তোমরা তোমাদের প্রয়োজন মতন মাখানা, চিড়ে, ওটস সবই দিতে পারো, ঠিক আছে? আমি আরেকটু ওটস দিয়ে দেবো আর আরেকটু চিড়ে দেবো, কারণ এটাও আমি অনেক দিন অনেক দিনের জন্য বানিয়ে রাখছি। ব্যাস, তো এইবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে নেড়ে নেব। একবার নাড়াটা দেখাও সামনে এসে। এক মুঠো আমন্ড আর এক মুঠো কাজু নেবে, ঠিক আছে? ভালো করে এটা নাড়াচাড়া করে নেবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এটা মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। গ্রাইন্ড করে নিলে এই যে এইরকম একটা আমার রেডি করা আছে বলে দেখাচ্ছি, এইরকম জাস্ট একটা পাউডার ফর্ম হয়ে যাবে। এটাকে তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো, আমি এতটাই পাউডার ফর্ম করি যে আর ছাঁকনি দিয়ে ছাঁকতে লাগে না। তো এটাকে আমি শুধু নর্মাল জল দিয়ে গুলে খাইয়ে দিই, এর মধ্যে কোনো কিছু অ্যাড করি না। হ্যাঁ, শুধু একটু জ্যাগরি পাউডার তোমরা মিষ্টির জন্য অ্যাড করেই দিতে পারো। তো ব্যাস, এটাই হোমমেড সেরেলাক, তোমরা বাড়িতে বানাও, বাইরের প্যাকেট ফুডের থেকে যথেষ্ট হেলদি। এর মধ্যে কেউ কেউ মুড়ি দেয়, বাট আমার মেয়ে মুড়ি গুঁড়ো নর্মালি খায়, সেই জন্য আমি আর মুড়ি গুঁড়ো দিই না। এই যে এটাকে ভালো করে নাড়িয়ে, আর অতি অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। তো এটার কোনো পরিমাপ নেই, তুমি তোমার চোখের পরিমাপ অনুযায়ী নিয়ে তোমার বাচ্চার জন্য হোমমেড সেরেলাক বানাতে পারো।
সপ্তাহে তিনটে দিন তো খাওয়াতেই পারো এনি মানে ইয়েতে। তো সেই জন্য প্যাকেট ফুড বন্ধ করে অতি অবশ্যই হোমমেড সেরেলাক বানাও আর বাড়িতে তোমাদের বাচ্চাদেরকে খাওয়াও। চলো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি এরকম ভিডিও আরো দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা একটা লাইক করে দিও। বাই।